আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন গান নিয়ে চলে আসলাম, কিন্তু আজকে গানটি আমি গাইবো না। এই যে আমার দাদু দেখতে পাচ্ছেন, সে নতুন একটি দাঁড়িপাল্লা নিয়ে গান লিখেছে তার নিজের হাতে। বয়স কিন্তু 80 বছর হয়ে গেছে, তারপরেও নতুন নতুন গান লিখতেছে দাঁড়িপাল্লা নিয়ে। তো উনি আপনাদের মাঝে গানটি উপস্থাপনা করতে চাচ্ছে, তো অবশ্যই গানটি শুনবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো দাদু, গানটি শুরু করেন।
আচ্ছা, তাইলে আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। জামাতে ভোট দেব কেন ভাই, জামাতে ভোট দেব কেন ভাই? ওরে ভূমি, ওরে, ওরে ভূমি দখল খুনি সন্ত্রাস, ভূমি দখল খুনি সন্ত্রাস, চাঁদাবাজ নাই তাই জামাতে ভোট দেব কেন ভাই, জামাতে ভোট দেব কেন ভাই? ওরে ভূমি দখল খুনি সন্ত্রাস, ভূমি দখল খুনি সন্ত্রাস, চাঁদাবাজ নাই তাই জামাতে ভোট দেব কেন ভাই, জামাতে ভোট দেব কেন ভাই? ওরে বালুদস্যু পাথর চোরের দল, জনগণের মাথায় বসে ভাঙছে রে কাঁঠাল। বালুদস্যু পাথর চোরের দল, জনগণের মাথায় বসে ভাঙছে রে কাঁঠাল। এই জন্য কি জীবন দিল, এই জন্য কি জীবন দিল রাজপথে জোলাই। জামাতে ভোট দেব কেন ভাই, জামাতে ভোট দেব কেন ভাই? ওরে ভূমি দখল খুনি সন্ত্রাস, ভূমি দখল খুনি সন্ত্রাস, চাঁদাবাজ নাই তাই জামাতে ভোট দেব কেন ভাই, জামাতে ভোট দেব কেন ভাই? ওরে পুরান ফেসি পালায় ভারতে, নয়া ফেসি জন্ম নিল আবার দেশেতে। পুরান ফেসি পালায় ভারতে, নয়া ফেসি জন্ম নিল আবার দেশেতে। চোরাপতি তাই বলেছে, চোরাপতি তাই বলেছে, চোরের খনি পাই জামাতে ভোট দেব কেন ভাই, জামাতে ভোট দেব কেন ভাই? ওরে ভূমি দখল খুনি সন্ত্রাস, ভূমি দখল খুনি সন্ত্রাস, চাঁদাবাজ নাই তাই জামাতে ভোট দেব কেন ভাই, জামাতে ভোট দেব কেন ভাই? ওরে একাত্তরের কামিক রমণী, বটের মূলে আঁচল পেতে নষ্টি জপনি। একাত্তরের কামুক রমণী, বটের মূলে আঁচল পেতে নষ্টি জপনি। চলবে না আর এ ফাজলামি, চলবে না আর এ ফাজলামি, চলবে না আর এ ফাজলামি। মতিন কয় ধোলাই জামাতে ভোট দেব কেন ভাই, জামাতে ভোট দেব কেন ভাই? ভূমি দখল চাঁদাবাজি, ভূমি দখল খুনি দখল, চাঁদ জামাতে আর নাই চাঁদ। জামাতে ভোট দেব কেন ভাই, জামাতে ভোট দেব কেন ভাই? ভূমি দখল খুনি সন্ত্রাস, ভূমি দখল খুনি সন্ত্রাস, চাঁদাবাজ নাই তাই জামাতে ভোট দেব কেন ভাই, জামাতে ভোট দেব কেন ভাই? ওরে বালু দস্যু পাথর চোরের দল, জনগণের মাথায় বসে ভাঙছে রে কাঁঠাল। বালু দস্যু পাথর চোরের দল, জনগণের মাথায় বসে ভাঙছে রে কাঁঠাল। এই জন্য কি জীবন দিল, এই জন্য কি জীবন দিল রাজপথে জুলাই জামাতে ভোট দেব কেন ভাই, জামাতে ভোট দেব কেন ভাই? ভূমি দখল খুনি সন্ত্রাস, ভূমি দখল খুনি সন্ত্রাস, চাঁদাবাজ নাই তাই জামাতে ভোট দেব কেন ভাই, জামাতে ভোট দেব কেন ভাই, জামাতে ভোট দেব কেন ভাই?